হ্যালো আমার কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, আমি বড় হয়েছি শহরে। আসলে আমি ছোটবেলায় বিদেশে চলে এসেছিলাম, কারণ আমার মা একজনের সঙ্গে একটা পরকীয়া রিলেশনে ছিল, যে কারণে আসলে মায়ের সঙ্গে ছোটবেলা আমি বিদেশে চলে এসেছিলাম, আর সে ছিল এই দেশের নাগরিক। বন্ধুরা, আজকে আমি আমার জীবনের একটি ছোট্ট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যা হয়তো এর আগে তোমরা এরকম খোলামেলা কথা কখনোই শুনো নাই। তো আজকে এমন একটি সিক্রেট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব যা এর আগে তোমরা শুনো নাই। তাহলে চলো বন্ধুরা শুরু করি। বন্ধুরা, আমার নাম ছিল ছোটবেলায় আমি যখন এই যখন দেশে ছিলাম বাংলাদেশে, তখন আমার নাম ছিল নীলা। সবাই আমাকে আদর করে ভালোবেসে তখন নীলা বলেই আমাকে ডাকতো। এখন আমি বিদেশে আছি, আর এটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া মূলত বাংলাদেশি আমাদের এক পাশের গ্রামের এক আঙ্কেল থাকতো, উনি এখানে ব্যবসা করে, বিজনেস করে আর কি, ওই বাংলাদেশি গার্মেন্টস বা পোশাক বা আরও যেই যেই আছে, মানে আমি অত কিছু বুঝি না। আমি এখন বর্তমানে পড়াশোনায় আছি, পড়াশোনা নিয়েই আমি ব্যস্ত আছি। তো যাই হোক, আমার মা উনার সঙ্গে একটা পরকীয়া রিলেশন করতো। বন্ধুরা, আসলে আমার মায়ের সঙ্গে তো ওনার আঙ্কেলের একটা রিলেশন ছিল ছিল আঙ্কেল পরবর্তীতে মুড় ঘুরিয়ে ফেলে, আমাকে দেখে আঙ্কেলের মাথা নষ্ট হয়ে যায়, সে একেবারে পুরো ফিদা হয়ে যায়। আর আমি ছিলাম তখন ছোট। আমি যখন ধীরে ধীরে বড় হয়েছি, আমি আসলে হোস্টেলে থেকে বড় হয়েছি, তো এই জায়গার এই আসলে আমি বাহিরে অত একটা চিনি না, অত একটা ঘোরাফেরাও করি না, কারণ আমাকে মা একটা হোস্টেলে ভর্তি করে দিয়েছে এবং যেই কলেজে আমি পড়াশোনা করেছি সেই কলেজেরই হোস্টেল। আমার সঙ্গে আমার কয়েকটা বান্ধবী ছিল, তারা এই দেশের নাগরিক, ইন্ডিয়ান আছে, তারপর হচ্ছে এই কলকাতার আছে, বাংলা এই বাংলাদেশি আছে। তো তাদেরকে মিলিয়ে আমি একটা বান্ধবী তৈরি করেছি সবাইকে নিয়ে একটা সময় কাটানোর। আর আমার মা ওই আঙ্কেলটার সঙ্গে সারাক্ষণ ফুর্তি আমোদ করতো, মজা মাস্তি করতো। তো আমি আসলে আমার মায়ের একটা বাধা ছিলাম। এখন আমি তো তখন ছোট ছিলাম, আমি আসলে না পারতাম মাকে এই কোনো কিছুতে সাহায্য করতে, না পারতাম আসলে মা আমার জন্য আঙ্কেলের সঙ্গে একটু ভালোভাবে যে রোমান্স করবে, পরকীয়া প্রেম করবে, সেইটাও কিন্তু সে করতে পারতো না আমার কারণে। আমি কারণ সে মনে হতো, তার কাছে মনে হতো যে আমি একটা বাধা দিব তাকে, মানে আমি ছোট মানুষ, তার মেয়ে, তার সাম আমার সামনে সে এমন একটা কাজ করবে, সে এটা আসলে খুব লজ্জা হতো তার কাছে। এই জন্য সে আমাকে হোস্টেলে ভর্তি করে দেয়। তারপর আমি একটি একাডেমিতে সেখানে পড়াশোনা করি।
পড়াশোনা করার পর আমি আসলে ওই একটু কলেজে যখন একটু বড় হলাম তখন আমি কলেজে পড়াশোনা শুরু করলাম। কিন্তু বন্ধুরা, মা প্রতি মাসে দুবার করে আমাকে দেখতে আসতো এবং আমি ঠিক আছে কিনা, আমি খেলাম কিনা, বা আমি কেমন আছি, আমার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, আমাকে দেখ দেখাশোনার জন্য সে আসতো। এবং আমি যে হোটেলে থাকতাম, মানে ওইখানে যে মেসে থাকতাম, সেইখানে একজন মহিলা ছিল, আন্টি, উনি হচ্ছেন আমাদের শিক্ষিকা। উনার আন্ডারে আরও বেশ কিছু বাচ্চা মেয়েরা আছে, ঠিক আছে? তো ওই মেয়েগুলাকে আমাকে ওনারা দেখাশোনা করতো, বিনিময়ে তাদের যে গার্জেন ছিল তাদের কাছ থেকে টাকা পয়সা নিত বা নেওয়া হতো। আমার মতো এরকম বাঙালি আরও অনেক মেয়ে আছে, বা কলকাতার বা ধরেন ইন্ডিয়ান অনেক মেয়ে আছে, তাদের কাছ থেকেও আসলে এরকম টাকা নেওয়া হতো। তো যাই হোক বন্ধুরা, এইরকম টাকা যখন নেওয়া হতো তখন মানে যাদের মা বাবা নেই বা মা বাবা আসলে ধরেন বিদেশে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে বা কোনো কাজকর্ম নিয়ে তারা ব্যস্ত আছে, এই সমস্ত মেয়েদের দায়িত্ব আসলে তারা নিত এবং তারা খাবার দাবার থেকে শুরু করে পোশাক সব কিছুর দায়িত্ব আসলে তারা নিত। এবং একটা মানুষ যেভাবে চলাফেরা করতে পারে এসব দায়ভার দায়িত্ব আসলে তাদের ঘাড়ে তুলে নিত। যেই কারণে আর ওই যারা বিদেশে প্যারেন্টসরা আছে তাদের আর অত একটা কষ্ট হতো না বা অত একটা ঝামেলা পোহাতে হতো না, কারণ তারা টাকা দিচ্ছে, টাকা এই টাকার বিনিময়ে তাদের বাচ্চারা কিন্তু সুরক্ষিত এবং সেফ সেফলি আছে। আর তারা সপ্তাহে কেউ আসতো, কেউ বা মাসে আসতো, কিন্তু আমার মা প্রতি মাসে একবার অথবা দুবার এসে আমাকে জাস্ট দেখে যেত যে আমি কেমন আছি বা কি খাবার দাবার খাচ্ছি, এইটুকুই। এছাড়া আর তেমন খুব একটা বেশি আমাকে মা তার সাথে নিয়েও যেত না, আর ওই আঙ্কেলটা মাঝে মধ্যে মার সঙ্গে আসতো। তো যাই হোক বন্ধুরা, এইভাবে দেখতে দেখতে আমার দিনগুলো কেটে গেল। আর আমার মা ছিল মূলত একজন সুন্দরী, বাংলাদেশে পৈতৃক সূত্রে আমার বাবার বাড়ি। সেখানে আমার যে আসল বাবা, আমার যে আসল বাবা তার বাড়ি হচ্ছে বাংলাদেশের দিনাজপুরে। কিন্তু আমি যতটুকু শুনতে পেরেছি, আমার মা আমার বাবার সঙ্গে ঝগড়া করে সে অন্য একটা আঙ্কেলকে প্রেম করে বিয়ে করে এই মালয়েশিয়া আমরা চলে এসেছি। এখন আমি চাইলেও আমি আমার বাবার এই খোঁজ খবর জানি না, সে কোথায় আছে, সে আরেকটা বিয়ে করেছে কিনা, বা বাবার কোনো কিছুই আমার কাছে এখন নেই। কিন্তু বন্ধুরা, আমি চেষ্টা করতাম যে বাবার সঙ্গে দেখা করার বা কোনো একটা পায়তারা খুঁজতাম যে তার সঙ্গে এই দেখা করার সুযোগ বা আমার দাদার বাড়িতে যাওয়ার সুযোগ। আসলে আমাদের যে ম্যাম ছিলেন উনি ছিলেন কলকাতার একজন বাসিন্দা, খুব ভালো একজন মানুষ, মানে যাকে বলা চলে একেবারেই খুবই প্রিয় একজন গার্জিয়ান, ঠিক আছে? তো তার মতো আসলে মানুষ খুঁজে পাওয়া খুবই অবিরল, মানে খুঁজে পাওয়া যাবে না যদি আমি বলি আর কি। সে খুবই মানবিক দিক থেকে সে খুবই সুন্দর, খুবই ভালো। তাছাড়া আমাকে সব কিছুতেই অনেক বেশি হেল্প করতো সে। আমি আসলে প্রতি রাতে কান্না করতাম এবং সে যখন মাঝে মধ্যে আমার কাছে আসতো, আমার জন্য খাবার দাবার নিয়ে আসতো বা কোনো কিছু রান্না করলে নিয়ে আসতো বা আমি কেমন আছি, কারণ আমার মা তাকে প্রচুর পরিমাণে টাকা দিত। আর টাকার জন্য হোক বা তার মনটা ছিল ভালো, টাকার জন্য তো সে আমার দেখভাল করতোই। সে আমাকে জিজ্ঞাসাও করতো আমি খেয়েছি কি না বা আমাকে একটু আদর করতো। আমি যখন কান্নাকাটি করতাম সে আসলে দেখে ফেলতো। একদিন সে আমাকে ডাক দিয়ে বলতেছে, নীলা, তোমার মা প্রতি মাসে দুবার আসে, এসে তোমাকে দেখে যায়, এতগুলো টাকা তোমাকে দিয়ে যায়, আমাকেও দিয়ে যায়, তারপরও তুমি প্রতিদিন এভাবে কান্নাকাটি করো। আচ্ছা নীলা, কারণটা কি বলো তো, তোমার কি হয়েছে, এভাবে কান্নাকাটি করো কেন, মায়ের জন্য কি খারাপ লাগে? তখন আমি বললাম, না, আমার মায়ের জন্য আমার কোনো খারাপই লাগে না। তখন সে হঠাৎ করে আমাকে বলল, তোমার মায়ের জন্য তোমার খারাপ লাগে না, তাহলে এই যে তুমি প্রতিদিন কান্নাকাটি করো, এগুলো কার জন্য? তখন আমি আমার ম্যামকে সবকিছু খুলে বললাম। আমি যখন সবকিছু খুলে বললাম, আমার ম্যামের মাথাটা একেবারে ঘুরে গেল। তখন ম্যাম আমার কাছে জানতে চাইলো, তোমার বাবার বাড়ি কোথায়? তখন আমি ম্যামকে বললাম, ম্যাম, আমার বাবার বাড়ি তো দিনাজপুরে, আসলে আমি তার কোনো কিছু জানি না, কারণ আমি তখন অনেক ছোট ছিলাম। তখন ম্যাম আমাকে বলল, আরে আমার বাড়ি তো কলকাতার মুর্শিদাবাদে, তোমাদের পার্শ্ববর্তী জেলার রাজ্যেই আমার বাড়ি, কিন্তু তোমাদের এখানে যেতে হলে আমাকে পাসপোর্ট লাগবে, ঠিক আছে, এছাড়া আমি যেতে পারবো, সমস্যা নেই, কিন্তু যদি তুমি তোমার এই দাদার বাড়ি বাড়ির সঠিক অ্যাড্রেসটা জানতে, তাহলে হয়তো আমার জন্য একটু সুবিধা হতো। কিন্তু সত্যি কথা বলতে আমি তো বন্ধুরা আমার দাদার বাড়ির কোনো অ্যাড্রেসই আমি জানি না, তার ঠিকানা কি, তার বাড়ি কোথায়, আমি কোনো কিছুই আমি আসলে জানতাম না। একদিন মা আসলো। মা আসার পর আমি মায়ের কাছে জানতে চাইলাম আমার বাবার বাড়ি কোথায় এবং তাদের ফোন নাম্বার, কিন্তু মা আমাকে কোনো কিছু দিতে চাইলো না। তখন আমি মাকে বললাম, মা, আমার একটা বান্ধবীর কাছে কল করব, ও অনেকদিন হয়েছে এখান থেকে চলে গেছে, কেমন আছে আমি একটু জানতে চাইবো। মা আমাকে বললো, সত্যি তো? আমি বললাম হ্যাঁ। তখন আমি মায়ের ফেসবুক গেটে দেখলাম যে আমার বাবার কোনো ফেসবুক আইডি আমি তার কাছে দেখলাম না।
আমার মায়ের ফেসবুক আইডিতে যতগুলা মানুষ বাংলাদেশি আছে আমি সবার আইডি একটা নোট পেরে আমি লিখে নিলাম, কেননা এতে করে আমার বাবার বা আমার দাদার বাড়ির যে বাড়ি আমি সেইটা খুব সহজেই বের করে বের করতে পারবো বা বের করে নিতে পারবো। এতে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়ে উঠবে। আমি এইটা মনে মনে চিন্তা করতে থাকলাম। আমার কাছে কোনো মোবাইল নেই, আর আমার কাছে কোনো মোবাইল আমার মা দিতেও চায় না, কারণ সে ভয় পায় যদি আমিও মায়ের মতো কারো সঙ্গে হাত ধরে কোথাও চলে যাই। এই জন্য মা আমাকে কখনোই সে মোবাইল দিতে চায় না হাতে। আর আমার মোবাইলও সত্যি কথা বলতে নেই। কিন্তু তাতে কি, আমি যেখানে থাকি সেই শিক্ষিকার ম্যামের কিন্তু ফোন আছে। আমি তার ফোন দিয়ে, তার ফেসবুক আইডি দিয়ে আমি সব কিছু খুঁজে বের করব। বন্ধুরা, আমি যখন বড় হলাম একদিন আমার মায়ের সঙ্গে ওই আঙ্কেলটা আসলো। আসার পর সে আমাকে এই জায়গাতে দেখে, হোস্টেলে দেখে তার মাথার একেবারে হুশ উড়ে যায়। আমি অনেক বড় হয়ে গেছি, তাছাড়া আমার শরীর গতর এখন অনেক বেশি বড় হয়ে গেছে। আমাকে দেখতেও বেশ সুন্দর লাগে। আমি একেবারে চিকনি চামেলি, বলিউডের নায়িকাদের থেকে কোনো অংশেও কম ছিলাম না। তিনি যখন আমাকে দেখে তার মাথায় একেবারে হুশ উড়ে যায়। তখন সে মাকে কোনোভাবে বুঝ দিয়ে সে বলে আমি নাকি এ তাদের বাসায় চলে যেতে, আর হোস্টেলে আমাকে থাকা লাগবে না। তখন আমার মা সন্দেহ করা শুরু করে, আমাকে নিতে চায় না। তখন এক প্রকার সে মাকে কোনোভাবে হয়তো ম্যানেজ করে ফেলে। আমি বাসাতে গেলেই বন্ধুরা, আমি গোসল করতে চাইলে সে আসলে বিদেশে তো সব কিছু ভিআইপি সিস্টেম। আমি যখন শাওয়ার নিতে যাইতাম তখন সে আমার দিকে তাকিয়ে থাকতো। তারপর হচ্ছে বিভিন্ন সময় সে আমার দিকে নজর দিত, আর তার এই সমস্ত কিছু আমি মাকে বলে দিই। তখন সে আমার এ মা তাকে সতর্ক করে, এই ও কিন্তু আমার মেয়ে হয়, তুমি কিন্তু এটা ঠিক কাজ করতেছো না। তখন সে মাকে অনেক বেশি টাকার লোভ লালসা দেখায়। মা এই টাকার লোভ লালসায় পড়ে বন্ধুরা সে আমার সঙ্গে বিভিন্নভাবে অত্যাচার শুরু করে, তার খারাপ এইগুলো আমার সঙ্গে শুরু করে। মা তো তার সারা জীবনটা ওনাকে দিয়ে দিয়েছে, শরীর, জীবন, মন, প্রাণ, আত্মা সব কিছু। এখন মা কি করে সে আমাকেও তার কাছে দিতে চায় আমি বুঝি না। টাকাই কি মানুষের জীবনে সব কিছু? হ্যাঁ, আমার মাথায় আসলে এই জিনিসটা কোনোভাবেই ঢুকে না। তখন আমি মাকে বললাম, মা তুমি এটা কি করতেছো? আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে কি তুমি এই কাজটা আমার সঙ্গে কখনো করতে পারতে? এরকম একটা। মা আমার কোনো কথাই শুনলো না। মা আমাকে আরো তুলতে চেঁচাচ্ছে। মা আমাকে বলতেছে, চুপ কর, চুপ কর অলক্ষী কোথাকার, এই তোর জন্যই আমার যত সমস্যা, ঠিক আছে? দেখ তোর আঙ্কেল কি চাই দেখ, তোর আঙ্কেল যেটা তোকে বলবে তুই সেটাই কর, ঠিক আছে? আর শোন, তোর আঙ্কেলই আমাদেরকে এই মালয়েশিয়াতে একটা ফ্ল্যাট দিয়েছে, টাকা পয়সা সব কিছু দিয়েছে। বন্ধুরা, ওই আঙ্কেল নামে নর পশুর কাছে আমি হার মানলাম। আমি আর কোনো কিছুই করতে পারলাম না। এই নরু পশুটা একদিন আমাকে ধরে আমাকে নষ্ট করে দিল। বন্ধুরা, সেদিন ছিল আমার জীবনের সবচেয়ে কাল। আসলে আমি হাসতেছি, আমি কেন হাসতেছি জানেন? কারণ এই মানুষটা আমাকে নষ্ট করেছে তো কি হয়েছে। আমি এই এই মানুষটার কাছে আমি তখন বলেছিলাম, আঙ্কেল আমি আপনাকে সব দিব, অনেক বেশি খুশি করবো আপনাকে, আপনি যা চান তাই পাবেন। আর আমার মা তো এখন বুড়ো হয়ে গেছে, এখন আর এই রকম জিনিস চলে নাকি। আমার মধ্যে এখন অ্যাটম বোম আপনার দরকার। আমি আপনার সেবা যত্নের কোনো কিছুতে কমতি রাখবো না, তবে আপনাকে আমার একটা শর্ত মানতে হবে। সে জানতে চাইল কি? আমি বললাম, মার্কেটে এখন নতুন আইফোন শপেরও চলে এসেছে, আপনি আমাকে একটা আইফোন কিনে দিলেন, আমার অনেক দিনের শখ। সে আমার কাছে জানতে চাইলো আমি আইফোন দিয়ে কী করবো। তখন আমি আঙ্কেলকে বললাম, আরে আইফোন দিয়ে মানুষ কী করে? সেলফি তুলে, তারপর হচ্ছে গেম খেলে, গান শুনে, এই মুভি টুভি দেখে। হ্যাঁ, আমার না অনেক দিনের একটা শখ, আমার সমস্ত বান্ধবীদের আইফোন আছে, শুধুমাত্র আমারই একটা আইফোন নাই। আপনি কি আমার এই আবদারটা পূরণ করে দিবেন? আসলে আমার মা তো আমাকে জীবনেও দিবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে আর কোনো কিছুতে কোনো দিন আর বাধা দিব না। আপনি আমার এই শখটা পূরণ করেন না আঙ্কেল। তখন আঙ্কেল এক প্রকার আমার কাছে সে বাধ্য হয়ে গেল, সে আমাকে একটা আইফোন কিনে দিবে। এইটাই হচ্ছে চূড়ান্ত। বন্ধুরা, আমিও বিনিময়ে তাকে অনেক সুখ দিয়েছি। আমি তাকে সেদিন কোনো কিছুতে আমি বাধা দেই নাই। সেদিন রাতে সে ছিল একটা সুখী পুরুষ। সে সকালবেলা খুশি হয়ে আমাকে বলল, ঠিক আছে নীলা, আজকে তোমার থেকে আমি যে সুখ পেয়েছি, তোমার মাও আমাকে এতদিন এত সুখ দিতে পারে নাই। হ্যাঁ, তখন আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললাম। ফেসবুক অ্যাকাউন্ট খুলে ওই যে মায়ের ফোন থেকে যেই আইডিগুলো নোট করেছিলাম, সেই আইডিগুলো আমি জানতে পারি একটা আইডি আমার খালাতো বোনের। তখন বন্ধুরা, আমি সেই আইডি দিয়ে আমি আমার খালাতো বোনের সঙ্গে চ্যাট করলাম। চ্যাট করে তাকে আমি আমার সব পরিচয় দিলাম যে আমার নাম নীলা, আমার মায়ের নাম মুর্শিদা, আমাদের বাড়ি দিনাজপুর অমুক তমুক জায়গায়। সে চিনল না। তারপর আর একটা ছেলেকে আমি কল দিলাম, সে সে চিনল, সে আমাদের পাশের গ্রামে। তারপর সে আমার বাবার কাছে গেল। যাওয়ার পর আমি বাবাকে বললাম, বাবা আমার নাম নীলা, হ্যাঁ আমার মায়ের নাম মুর্শিদা। আমাদের ছবি মেসেঞ্জারে পাঠালাম। মেসেঞ্জারে ছবি পাঠানোর পর আমার মাকে চিনল, কিন্তু আমাকে চিনল না। তখন সে বলল, তুমি আমার মেয়ে নীলা? তারপর বন্ধুরা, আমার বাবা মালয়েশিয়াতে আসলো। আসার পর বাবা আমাকে তার দেশে নিয়ে গেল। সে বলল, তোমার মা একটা দুশ্চরিত্রা, একটা নষ্টা, ঠিক আছে, তোমার মা তোমার মতোই থাকতে দাও। সে আমাকে নিয়ে বাংলাদেশে চলে আসলো। তো বন্ধুরা, এরপর থেকে আমি ওই মা নামক জেলখানা থেকে আমি মুক্তি পেয়েছি। আমি আসলে দুনিয়াতে অনেকবার শুনেছি মা বাবা হচ্ছে সন্তানদের সবচেয়ে কাছের মানুষ, বিশেষ করে মা। মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আপন মানুষ, যার কাছে দুনিয়ার সব কিছু খুলে বলা যায়, যে যার এই মাঝে সবচেয়ে আপন মানুষ, বান্ধবীর মতো, বন্ধুর মতো। কিন্তু আমার মা ছিল টাকার লোভী, ক্ষমতার লোভী। এরকম মা যেন পৃথিবীর গড়ে আর না হয়। আসলে বন্ধুরা, সবার ক্ষেত্রে সবসময় একরকম হয় না। আসলে পৃথিবীতে যে যেমন মানুষ সে তেমনই হয়। যাই হোক বন্ধুরা, এই গল্পটি ছিল একেবারেই পালানো, একেবারেই আসলে কাল্পনিক চরিত্র, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। তো গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের যদি আরও নিত্য নতুন গল্প তোমরা শুনতে চাও তাহলে কি করবে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।